Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো যে তোমরা কোন সময় ভিডিও আপলোড করলে তোমাদের ভিডিওতে একদম ভালো পরিমাণে একটা ভিউজ আসবে। দেখো, অনেকেই তো অনেক ভিডিও দিয়েছে, তোমরা দেখেওছো যে এই সময় ভিডিও আপলোড করুন, ওই সময় ভিডিও আপলোড করুন, কিন্তু সঠিক সময়টা কি? তো আজকে এই ভিডিওতে সম্পূর্ণ A to Z তোমাদের বলবো। তোমাদের যদি লং ভিডিও চ্যানেল হয় বা শর্ট ভিডিও চ্যানেল হয়, দুটো চ্যানেলের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। যারা যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে দেখো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর এইখানে দেখো দিদিভাই এসছেন। তো দিদিভাই তোমার নাম বলে দাও,
আমার নাম মুনমুন মিস্ত্রি আর আমার চ্যানেলের নাম মুন ব্লগ।
তোমার কোথা থেকে তুমি এসছো বলো?
আমি হাবড়া থেকে এসেছি।
তো দিদিভাই হাবড়া থেকে এসছেন এবং দিদিভাইয়ের প্রশ্ন ছিল যে দিদিভাই কোন সময়টা ভিডিও আপলোড করবে এবং ভিডিও কিভাবে আপলোড করবে। দেখো, আমরা অনেকে ভিডিও প্রাইভেট করে রেখে দিই, আনলিস্টেড করে রেখে দিই, ঠিক আছে, কিন্তু সঠিক নিয়মটা কি ভিডিও আপলোড করার এবং সঠিক সময়টা কি, তো আজকে এই ভিডিওতে সম্পূর্ণ তোমাদের বলে দেবো। তার আগে বলি, দিদিভাই যেরকম এসছেন তোমরাও যদি আসতে চাও, তোমরা এখানে দেখো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। তোমার আসতে কোনো সমস্যা হয়নি, তুমি হোয়াটসঅ্যাপ করেছো তো দিদিভাই একদম হোয়াটসঅ্যাপে রিপ্লাই পেয়েছে এবং দিদিভাইয়ের আসতেও কিন্তু কোনো সমস্যা নেই, আমি যেভাবে ডিরেকশন বলেছি, ঠিক আছে।
না না।
আশা করছি তোমাদেরও কোনো প্রবলেম হবে না। তো যাই হোক, চলো সবার প্রথম আমি এখানে দেখিয়ে দিই, এই যে আমার চ্যানেলটা তোমরা দেখছো, আর এখানে তো দিদিভাইয়ের চ্যানেলটা আমি স্ক্রিনশট দিয়েই দিয়েছিলাম আগে, তোমরা দিদিভাইয়ের চ্যানেলটা গিয়ে ভিজিট করো। আশা করছি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে। দিদিভাই শর্ট রিলেটেড ভিডিও বানায়, ঠিক আছে। তো যাই হোক, এইখানে দেখো তোমরা দেখতে পাবে অনেক চ্যানেলেই তোমাদের বলে থাকে যে অ্যানালিটিক্স অপশানে যেতে। এখানে দেখে নাও, এইখানটায় দেখে নাও অ্যানালিটিক্স অপশানে যাওয়ার কথা তোমাদের বলে। তো অ্যানালিটিক্স অপশানে যাবে, অ্যানালিটিক্স অপশানে গিয়ে এইখানে তোমরা এই অডিয়েন্স অপশানে ক্লিক করবে। অডিয়েন্স অপশানে ক্লিক করার পরে এইখানটায় তোমাদের একটা ডাটা দেখাবে। এইভাবেই কিন্তু তোমরা তোমাদের জাস্ট টাইমটা দেখো। কিন্তু যাদের নতুন চ্যানেল তারা কি করে বুঝবে, তাদের তো কোনো ডাটা এখানে দেখায় না, তো তাদের কিন্তু এখানে কোনো টাইমই শো করে না। আর তার থেকে বড় কথা, এইখানে দেখো লেখা আছে লাস্ট 28 দিন। ইউটিউব কিন্তু যে পরের যে তোমার ফিউচারের 28 সেটা কিন্তু দেখায় না, লাস্ট 28 দিন মানে তোমার যে দিনটা চলে গেছে, ঠিক আছে, ওটা জাস্ট একটা ডাটা ক্যালকুলেট করে ইউটিউব তোমাকে এই গ্রাফটা দিয়ে দিয়েছে, এই ভিউজের গ্রাফটা দিয়েছে। তাহলে এইবারে তুমি বলো যে তোমাদের চ্যানেল যাদের নতুন তারা কি করে ভিডিও আপলোড করবে? তো তাদেরকে একটাই জিনিস মাথায় রাখতে হবে, এক্সপেরিমেন্ট। এক্সপেরিমেন্ট মানে তোমাদের ভিডিও আপলোড করে করে দেখতে হবে যে কোন টাইমটায় ভিউজ বেশি আসছে, বুঝতে পেরেছো? তো ধরো সকাল 7টায় একটা করলে বা সকাল 8টায় একটা করলে, বা তোমরা তোমাদের টাইম মতন একটা টাইম চুজ করলে। যদি শর্ট ভিডিও চ্যানেল হয় দিনে 3টে কি 4টে ভিডিও আপলোড করো, শিডিউল করে রাখো। শিডিউলটা কীভাবে করবে সেটাই ভিডিওর মধ্যে দেখাচ্ছি। এইবারে এখানে দেখো আমার চ্যানেলের ডাটা অনুযায়ী এখানে বলছে যে দুপুর 12টার দিকে ভিউজ আছে আর সন্ধ্যের দিকে ভিউজ আছে। তাহলে আমি কিন্তু সন্ধ্যের দিকে বেশি ভিডিও আপলোড করি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন ছিলে, যখন ডে 1 থেকে আমি ভিডিও আপলোড করতাম, আমি কিন্তু সকাল 10টার সময় করে ভিডিও আপলোড করতাম, ঠিক আছে। তারপরে আমি সন্ধ্যে 6টার সময় করে ভিডিও আপলোড করতাম, তারপরে 7টায় আপলোড করলাম, তারপরে 8টায় করলাম, এখন আবার 9টায় আপলোড করছি, আবার হয়তো পরে চেঞ্জ হতেও পারে, ঠিক আছে। ওটা কিন্তু ডাটা অনুযায়ী আমাদের ক্যালকুলেট করতে হয় কোন সময়টা ভিউজ দিচ্ছে। কি করে বুঝবে? এইখানে দেখো এই লাস্ট 48 ঘন্টা তোমরা ভিউজটা দেখবে। এইখানে তোমাদের লাস্ট 48 ঘন্টা একটা ভিউজ দেখায়, এই যে রিয়েল টাইম ভিউজ, এখানে দেখে নাও তোমরা দেখতে পাবে রিয়েল টাইম ভিউজটা, ঠিক আছে? তো এই রিয়েল টাইম ভিউজে ক্লিক করবে। ক্লিক করার পরে এইখানে দেখো তোমরা দেখতে পাবে 60 মিনিটস, 48 মিনিট, ঠিক আছে? তো এইখানে তোমাদের লাস্ট 48 ঘন্টায় যে ভিউজটা আসছে, কোন সময়টা আসছে সেটা তোমাদের আইডেন্টিফাই করতে হবে, বা 60 মিনিটসের ভিউটা তোমাদের দেখতে হবে এইখানে টপ ভিউজ কত আছে, কোন সময়টা ভিউজ আসছে, সেই সময়টা তোমরা একটা ডায়েরিতে নোট করো, সেই সময়টা লেখো। এইভাবে এক সপ্তাহ দেখো কোন সময়টা ভিউজ বেশি আসছে, সেই সময়টা তোমরা ভিডিও আপলোড করো। এইবার যাদের শর্ট ভিডিও চ্যানেল, তারা সকালে একটা ছাড়ছো, দুপুরে একটা ছাড়ছো, আর সন্ধ্যের দিকে বা রাতের দিকে একটা ছাড়ছো, ঠিক আছে? তো কি করে ছাড়বে দেখো, অনেকে কি করো ভিডিও আনলিস্টেড করে রেখে দাও। তো আনলিস্টেড করে রাখবে না, যখন ভিডিও তোমরা আপলোড করবে তখন তোমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যায়। আমি দেখিয়ে দিচ্ছি, তোমাদের দেখে নাও। তো এইখানে দেখো, এখানে এই প্লাস আইকনে আমরা ক্লিক করি, যখন আমরা ভিডিও আপলোড করি আমরা কোন জায়গায় ক্লিক করি, আমরা এই প্লাস আইকনে ক্লিক করি, তাই তো? প্লাস আইকনে ক্লিক করার পরে এইখানে দেখো এইখানটায় শর্ট অপশানে ক্লিক করে দিই, ঠিক আছে? শর্ট অপশানে ক্লিক করে এখান থেকে আমরা কোনো না কোনো শর্ট আপলোড করি। ধরো এখান থেকে আমরা সাউন্ড নিয়ে নিই, এই যে এইখান থেকে আমরা মিউজিক নিয়ে নিই, মিউজিক আমরা ধরো আগে থেকে সেভ করে রাখলাম, তো এখান থেকে মিউজিক নিয়ে নিলাম। মিউজিক নেওয়ার পর ধরো আমি এই গানটা নিচ্ছি, ঠিক আছে? এই গানটা নিয়ে আমি এখান থেকে জাস্ট একটা ভিডিও ক্যাপচার করে নিচ্ছি। তো যাই হোক, এখান থেকে একটা ভিডিও ক্যাপচার করে নিচ্ছি, জাস্ট পজ করে দিলাম। দিয়ে এরপরে দেখো এই রাইট সাইনে ক্লিক করলাম। রাইট সাইনে ক্লিক করার পরে এখানে আমার জাস্ট ভিডিওটা চলছে। এইবার এইখান থেকে আমরা কি করি, নেক্সট অপশানে ক্লিক করি। দেখে নাও, এখানে আমরা নেক্সট অপশানে ক্লিক করি। তো নেক্সট অপশানে ক্লিক করার পরে এই রকম আমাদের একটা ইন্টারফেস চলে আসে, তাই তো? তো এইবারে এইখানটা তোমরা শর্টের টাইটেল দাও, হ্যাশট্যাগ দাও, সব দাও, দিয়ে এই যে ভিজিবিলিটি এইটাকে তোমরা পাবলিক করো না, এটাকে তোমরা প্রাইভেট করে রাখো, যার জন্য কিন্তু ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটারদের ভিউজ ডাউন প্রবলেম চলে আসে, রিচ ডাউন চলতে থাকে, ঠিক আছে? তো এইখানে ভিজিবিলিটি অপশানে ক্লিক করবে, ক্লিক করার পর তোমরা এই শিডিউল অপশানে ক্লিক করবে, ঠিক আছে? শিডিউল অপশানে ক্লিক করার পরে এইখানটায় দেখো তোমরা ডেট অ্যান্ড টাইম সিলেক্ট করবে। দেখো এইখানটায় ডেট দেবে, ডেট আজকে কত তারিখ, 6 তারিখ, আমি 6 তারিখ দেবো, ওকে প্রেস করবো। আমি ধরো দুপুর 2টোয় ভিডিও ছাড়বো, তাহলে 2-তে ক্লিক করলাম। ক্লিক করার পরে এবার এইখানটায় হচ্ছে পিএমএ ক্লিক করবো, ঠিক আছে? পিএমটা হোয়াইট কালার হতে হবে, ঠিক আছে? পিএমএ ক্লিক করলাম, ক্লিক করার পর এবার ওকে প্রেস করলাম, ওকে প্রেস করে এবার ব্যাক সাইনে ক্লিক করবো, এখানে ব্যাক অপশানে ক্লিক করে দেবো, ঠিক আছে? এখানে ব্যাক করলাম, ব্যাক করার পরে এরপরে দেখো এখানে আমার অলরেডি কিন্তু ভিজিবিলিটিটা শিডিউল হয়ে গেল। দেখো ভিজিবিলিটি শিডিউল হয়ে গেল, বুঝতে পারলে? দিদিভাইকে অলরেডি আগে দেখিয়ে দিয়েছিলাম, আরও একবার দেখিয়ে দিলাম, মুখস্থ হয়ে গেল, তাই তো? তো যাই হোক, এরপরে এখানে তোমাদের অপশান আছে রিলেটেড ভিডিও। রিলেটেড ভিডিও বলতে তোমাদের যে ভিডিওটা ভিউজ কম এসছে তোমরা কিন্তু এখানে রিলেট করতে পারো। ধরো আমি আমার কোনো শর্ট ভিডিওতে আমার লং ভিডিও প্রমোট করতে চাই, ঠিক আছে? তাহলে আমি ধরো এই ভিডিওটা জাস্ট টাচ করবো, এই ভিডিওটা টাচ করলে যদি এই শর্ট ভিডিওটা ভাইরাল যায় তাহলে এই ভিডিওটা অডিয়েন্স দেখবে। বা আমরা ধরো কোনো কিছু ব্লগ ছাড়ছি বা কোনো মিনি ব্লগ দিচ্ছি, ব্লগের সাথে মিনি ব্লগ দিচ্ছি, ঠিক আছে, সেক্ষেত্রে আমাদের লং ভিডিওটা আমরা এরকম রিলেটেড ভিডিওতে দিয়ে দিতে পারি, দিয়ে আমরা বলতে পারি যে তোমরা যদি পুরো ভিডিওটা দেখতে চাও তাহলে এই রিলেটেড ভিডিও থেকে তোমরা কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে। তো এইভাবে করতে পারো। এরপরে কি অপশন আছে, অল্টার্ড কন্টেন্ট। এই অল্টার্ড কন্টেন্টটা কি, অল্টার্ড কন্টেন্টটাকে তোমাদের নো করতে হবে, ঠিক আছে, নো করে দিলাম। এরপরে হচ্ছে আপলোড শর্ট অপশানে ক্লিক করলেই ব্যাস তোমাদের শর্টটা আপলোড হয়ে যাবে। তো আমার এই চ্যানেলে তো আমি শর্ট আপলোড করি না, আমি জাস্ট তোমাদের দেখানোর জন্য জাস্ট এই জিনিসটা দেখালাম। তো যাই হোক, বোঝানোর জন্য দেখালাম। আমি ব্যাক করে যাচ্ছি, তো এখান থেকে ব্যাক করলাম। তো এইবারে তোমাদের বলি যে তোমরা কিন্তু যারা এই টাইমটা দেখে ভিডিও আপলোড করছো তারা একদম ঠিক করছো, ভুল কোনো জায়গায় নেই। কিন্তু এই টাইমটায় ভিডিও আপলোড করেও যদি তোমাদের ভিডিওতে ভিউজ না আসে, সেক্ষেত্রে তোমাদের এইটা করতে হবে যে তোমাদের কোন টাইমটায় ভিউজ আসে, কারণ ওটা লাস্ট 28 দিনের ডাটাটা দেখায়, আমাদের কিন্তু ফিউচারের দেখায় না, ঠিক আছে, ভবিষ্যতে আমাদের কী হবে সেটা কিন্তু দেখায় না। তো এটা জাস্ট একটা আনুমানিক তোমাদের চ্যানেলে তোমরা যে ভিডিও আপলোড করছো সেটা তোমাদের অ্যানালিটিক্স করতে হবে। নিত্য দিন তোমরা প্রতিনিয়ত ওয়াইটি স্টুডিও অ্যানালিটিক্স করো, এর মাধ্যমে কিন্তু তোমরা বুঝতে পারবে কোন সময় ভিডিও আপলোড করতে হবে, কোন সময়টা সঠিক সময়। তো সকালে সকালে আপলোড করবে না বিকেলে আপলোড করবে না সন্ধ্যেবেলা আপলোড করবে। আশা করছি বোঝাতে পারলাম, বুঝতে পারলে তুমি? তো এই দিদিভাই যেরকম করতো, কোন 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 সময় তুমি ভিডিও আপলোড করতে? তুমি
আমি এক টাইমেই করতাম, যেমনি রাত 9টার পরে ছাড়লে 9টা 10টা 10:30টার মধ্যে 4টে ভিডিও ছেড়ে দিতাম।
এইবারে ভুলটা কোথায় হচ্ছে সেটা আমি একটু বলি। দেখো, আমরা যখন ভিডিও আপলোড করি এক্ষেত্রে কি হবে, একটা দুটো ভিডিওতে ভিউজ পাবে আর দুটো ভিডিওতে ভিউজ পাবে না, এই প্রবলেমটা হয় তো?
হ্যাঁ হ্যাঁ, সেটাই হতো। হ্যাঁ হ্যাঁ, একদম।
হ্যাঁ একদম একদম। দেখো, তো এইটাতে কি হয় যে ভিউজটা হওয়ার সময় দেয় না, তাতে কি হবে, সকালবেলা তুমি একটা ছাড়লে ভিউজ হওয়ার সময় দিল, দুপুরে একটা ছাড়লে ভিউজ হতে সময় দিলে, রিচ পাঠাতে ইউটিউবকেও তো সময় দিতে হবে, ইউটিউবকেও তো বোঝাতে হবে, বুঝতে হবে কোন অ্যালগোরিদম চলছে, কোন অডিয়েন্সের কাছে ভিডিওটা পাঠাতে হবে। এবার কি হচ্ছে, তুমি যদি সকাল দুপুর রাত এরকম করে একটা ভিডিও ছাড়ো, যদি শর্ট ভিডিও চ্যানেল হয় এরকম যদি একটা ছাড়ো, তাহলে কি হবে, তোমার অনেক অডিয়েন্সের কাছে যাচ্ছে তোমার ভিডিওটা, যে যখনই দেখুক না কেন, যে যখনই অ্যাক্টিভ থাকুক না কেন, তোমার ভিডিওটা পেয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? এইবার যারা লং ভিডিও আপলোড করো তারা তো দিনে একটা করেই ভিডিও ছাড়ছো, তো তারা তো ওই কোন সময়টা তোমাদের ভিডিও আপলোড করতে হবে 60 মিনিটসের জাস্ট ডাটাটা দিয়ে তোমরা ওখান থেকে ভিডিও আপলোড করতে পারবে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার, আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। যারা লং ভিডিও ছাড়ো দিনে একটা করেই ছেড়ো, তবে হ্যাঁ তোমার আজকে ভিউজ আসছে না কালকে তুমি টাইম চেঞ্জ করে দিলে, এই জিনিসটা কিন্তু করো না। আমি কিন্তু একদিনে টাইম চেঞ্জ করি না, অন্তত একটা টাইমে 1 মাস থেকে 2 মাস ভিডিও আপলোড করি, তাও যদি ভিউজ না আসে দিন তারপর আমি চেঞ্জ করি টাইমটা, বুঝতে পারলাম? আশা করছি বুঝতে পেরেছো। তো তুমি বলো, তোমার চ্যানেলে যদি কিছু বলার থাকে তুমি বলতে পারো।
তো আমি একটা কথাই বলতে চাই যে আমার চ্যানেলটা একটু দেখবেন প্লিজ, আর ভালো লাগলে চ্যানেলের নাম মুন ব্লগ, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই শেয়ার করে দেবেন, ব্যাস।
চ্যানেলের নামটা আরেকবার বলে দাও। তো যাই হোক, চলো আজকে ভিডিও আমার এখানেই শেষ করছি। কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.